আমি তো একটা কথাই বললাম যে ও মাসের আসামি না, আর হচ্ছে ও হচ্ছে ধরার আসামি না। আলাউদ্দিন, আপনার ভাই সব কিছু সব কিছু নিয়ে মাথায় মাথা ঘামানো ভালো না, সেটা ঠিক আছে। তো এটা বলছি, শুধু আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করব, আপনাদের যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আপনি আমার পেজে নক দিন, আমি আপনাদেরকে যতটুকু আপডেট পারবো আকাশের বিষয়ে দিব। বা আকাশের যে জার্নালিস্ট যে পেজটা আছে, এটা অ্যাডমিনের কাছে মোবাইল আছে, আপনারা এই মেসেঞ্জারে নক দিলেও আপনার যারা যারা আকাশকে যেমন ভালোবাসেন যে ভাই আর জামিন হয়েছে কি না বা এই সেই দিবেন। জাস্ট অন্তত আপনাদের কাছে আমি একটা হাত জোর করি, আকাশে কায়েস বাহাদুরের কথায় আপনারা কোনো বিভ্রান্তি হবেন না, কারণ কায়েস আমার ভাই না, আমার ফ্যামিলির কেউ না, আমার ফ্যামিলির মেম্বার হচ্ছে আকাশ, আমি। এটুকুর জন্য আজকে শুধু আমি লাইভে আসছি। আরশি ইসলাম জুই, মুন্না ভাইকে দেখেন আপনার ভাই আরেক ভাই। আপু আমি একটা কথাই বলছি যে দিন থাকতে হেঁটে যাও, আর রাত থাক রাত হইলে রিক্সাতে উঠে যাও। যতটুকু আমাদের সামর্থ্য হয়েছে এতটুকু আমরা হাঁটছি, আমরা কোনো মুন্না ভাই বা কারো কোনো দরকার নাই, বুঝছেন? আর যার আকাশকে হেল্প করার ইচ্ছা হবে সে এমনিতেই আকাশকে হেল্প করবে, আর যার ইচ্ছা হবে না তার কাছে চাইলেও সে হেল্প করবে না। এখন আমি যদি আপনাদেরকে এসে বলি যে আপুরা আপনারা আমাকে টাকা দেন আমি আকাশকে বের করি, আপনারা কি সবাই এটা পারবেন? না, যার সামর্থ্য হবে সে আকাশকে হেল্প করবে, আর যার সামর্থ্য হবে না সে হেল্প করবে না। আর আমরাও কখনো কোনো মেসেঞ্জারে কখনো কখনো কোনো মেসেঞ্জারে দেখবেন আমরা এই ধরনের কোনো কথা বলি নাই। নিশাত জাহান আপু, বর্ষা নটিরে নিয়ে কিছু বলে বর্ষা অনেক খুশি হয়েছে, আকাশ ভাই জেলে গেছে। আকাশ তো আর এক জন্মের জন্য জেলে যায়নি আপু, বারো বছরের জন্য জেলে যায়নি, এক মাস, দুই মাস, দেড় মাস, তিন মাস বের হবে। এটাই তো আমি শুধু বলছি যে সারা জীবনের জন্য না, এটা এমন কোনো মামলাও না, শুধু টাকার কাছে হেরে গেছে এটাই। কালো টাকার শক্তি একটু বেশি, পাপ করে অনেক বেশি। আপনারা দেখেন যেমন হচ্ছে উসমান হাদিকে যে গুলি করলো, হ্যাঁ, যে দেখেন উনি যদি পাপি বা কিলার না হতো সে কিন্তু বাংলাদেশ থেকে পালাইতে পারতো না, পারতো? সে যদি সাধারণ হইতো দেখা যেত কি সে বাংলাদেশ থেকে পালানোর আগেই তাকে পুলিশ অ্যারেস্ট করতো, তাই না? প্রশাসন তাকে ধরে ফেলতো। কিন্তু কে কেন সে ধরতে পারে নাই? কারণ সে একটা কিলার ছিল, সে সন্ত্রাস ছিল, সে খুনি কিলার। কিন্তু দেখেন পাপিকে মানুষ ধরতে পারে না, আর কালো টাকার উপরে সৎ মানুষ কখনো যেতে পারে না। সুইটি আক্তার, আপনার ভাইয়ের এত মহিলা মানুষের সাথে লাগে কেন? সত্য কথা বললে সবার গায়ে লাগে, কারণ ও ওর পেশা যেটা ও সেটাই করছে। ওর সাংবাদিকতার পেশায় কোথায় নিউজ, ও কিন্তু প্রথম নিউজটা করেছিল তার হচ্ছে বাংলার আলো, বাংলার আলো যে নিউজ থেকে, এটার থেকে কিন্তু সে নিউজটা করছে, তারপরে কিন্তু তার পেজ থেকে করছে। একটা সত্য যখন বের করতে যায় তখন সে জেলে থাকবে না মরে যাবে, এটা কিন্তু দেখেনি। তাহলে আপনি এটা দেখেন, জুলাই যোদ্ধা হিসেবে আমাদের যে এন ইর এত মানুষ যুদ্ধ করছে, ওনারা কি মরার জন্য মরার ভয় করছে? তারা কি ভাবছে যে আমরা এই আন্দোলন করলে, এ বিষয়ে কথা বলতে গেলে আমরা করবো? আপনারা দেখেন ওসমান হাদি মানুষের জন্য কি না করছে, তাহলে সে কি ভেবেছিল যে সে মারা যাবে? কিন্তু সে ভাবেনি। আকাশ কিন্তু মরে যেতেও রাজি আছে, সত্য বলে যদি সে মরে যায় সে মরে যাবে, ঠিক আছে? আয়েশা হাসান, আপনারা দুই ভাই বোন শুধু অন্যের পিছনে লেগে থাকেন, মোটেও ভদ্রতা না। থাক, আপনার ভদ্রতা আপনি বজায় করেন, বজায় রাখেন, আমি আপনার পিছনে লাগতে যাইনি। সুইটি আক্তার, আচ্ছা সত্যি করে বলেন তো বর্ষা চৌধুরীকে বিয়ে করেছে আপনার ভাইয়া নাকি এমন ঝামেলা হয়েছিল মূলত, যদি একটু বলতেন। বর্ষা চৌধুরীকে আকাশ বিয়ে করেছিল। শোনেন, একটা মেয়ে মানুষ একটা ছেলে মানুষের সাথে বিয়ে হলে মেয়েরা অস্বীকার করে, কিন্তু এটা সত্য ছিল বিধায় কিন্তু আকাশ সবার সামনে এই প্রমাণটা তুলে নিয়ে আসছে, তাই না? আর টনির বিষয়ে যেটা, সেটা আমি আপনারাও জানেন আমিও জানি, যেটা হচ্ছে যেটা ও সত্যতা প্রমাণ করছে, আর সত্যর পথে প্রমাণ করতে গেলে কাটার গুঁতা খেতে হয়, বোঝেন নাই? এম এস টি রুনা সরকার, আসসালামু আলাইকুম আপু। আ হ্যাঁ আপু, আপনি কেমন আছেন? নাদিয়া আক্তার, আমার মাঝে মাঝে মনে হয় আপনার ভাই পাগল একটা হইতে পারে, মানুষ সত্য বললে পাগল হয়ে যায়, ওই তো মরার ভয় করে না। যখন যারা রাস্তায় নেমে যায় সত্যর জন্য, সত্যর পথে নামে, কোন দিক থেকে তার মাথায় গুলি খাবে, তার বুক ঝাঁঝা হবে, সেটা কিন্তু সে ভাবে না, বোঝেন নাই? মিস্ত্রি রুনা, কেডা এখানে ভদ্রতা নিয়ে ঢুকছে? ভদ্রতা ভদ্রবান ব্যক্তি এখানে ঢুকছে কি করতে? এখানে এখানে আপু দশটা লোক যদি এখানে জয়েনিংয়ে আসে, এখানে যে চারটা ফেক আইডি আসবে এটা পাগলও জানে। অতএব কোনটা রিয়েল আইডি আর কোনটা ফেক আইডি এটা আমরা জানি, ঠিক আছে? তো শুধু একটা কথাই বলবো, সোহাগ ব্যাপারী হাই হাই। আচ্ছা তুমি আপু আপনার ভাইয়ের সাথে মামলা নিয়ে জেলে পাঠাইছে, তাহলে ওনার এক্স হাজবেন্ড কেন এরকম হলো না? ওনার এক্স হাজবেন্ড এখানে জেলে পাঠালো না, বুঝতে পারলাম না ঠিক এরকম। আসলে যেটা আমি আপনাদের মাঝখানে শুধু ক্লিয়ার করতে আসছি যে আমার মেসেঞ্জারে এত রিপ্লাই দেওয়ার হইতো না আপু, আমি কয়জনকে রিপ্লাই দিব, শুধু এটার জন্যই বললাম কে কোথায় থেকে কি বলল এই বিষয়ে আপনারা বিভ্রান্ত হবেন না। রুনা আক্তার, আকাশ যদি পাগল হয় তাহলে আপনি কি সাইকো নাকি? কে বলে পাগলের কথা? যাক আপু, হতে পারে, এখানে তো পাঁচটা ফেক আইডি অবশ্যই জয়েনিং হবে, বোঝেন নাই? এক পাঁচটা জন। আমি আপনাদের কাছে শুধু একটা কথাই বলবো, মিলন শেখ, নেটের এত সমস্যা।
নাদিয়া আক্তার শিলা, আপনি কি সুস্থ? আপু আপনার তো বিচারক না, তাই তাই অন্যর বিচার আপনারা কেন করবেন? অন্যর বিচার করতে আল্লাহ আছে। আপু আমি এখানে বিচারের জন্য আসিনি, আর আমার ভাইয়ের লাইভের জন্য কিন্তু আমি কখনো আপনাদের মাঝে আসিনি। একটা জিনিস দেখবেন, যখন ছাপড়ি আমাদের বাসায় ছিল, ছাপড়ি যখন আমাদের বাসায় ছিল আমি চোখ দিয়ে দেখছিলাম, সে বিষয়ে আমি কয়েকটা কথা বলছিলাম, হ্যাঁ, প্রতিবাদ করেছিলাম অন্যায়ের বিরুদ্ধে। আর তনির বিষয়ে কিন্তু আমি কোনো লাইভে কোনো কথা বলিনি। তার তার পেশা যেটা, তার পেশা যেটা, আকাশের পেশা ছিল তথ্য বের করা, ওর কাজ হচ্ছে তথ্য বের করা, সে তথ্য বের করবে। অথবা আমার এই নাক কখনো আমি এই তথ্য বের করার মধ্যে ঘামাইতে যাই নাই, আর ঘামাইতে চাইও না, বোঝেন নাই? সোহাগ ব্যাপার, তুমি লাইভে আসো কিন্তু তোমার ভাইয়ের কথা বলে কেন? আসলে সোহাগ ব্যাপারী, এখানে হচ্ছে আমার ভাইরে নিয়ে কিছু তথ্য, এই যে উস্কানিমূলক পিন শুরু হয়ে গেছে, তো শুধু এটা ক্লিয়ার করার জন্য আজকে আমি লাইভে আসছি। এমএসসি রুনা, আকাশ ভাইয়ের বর্তমান খবর কি? আকাশ ভাইয়ের বর্তমান খবর মোটামুটি আল্লাহ রাখছে, জামিন হয় নাই, জামিন না হওয়ার অবধি যেভাবে চলে, বোঝেন নাই? আন্টি কেমন আছে আপু? আন্টি আছে আল্লাহর রহমতে, সবাই ভালো আছে। শুধু আমার শুধু লাইভে আসার একটাই কারণ, সেই কারণটা আমি আপনাদের মাঝে শুধু বলে দিলাম, এইটুকুই। আমার এখানে বলার আর কিছুই নেই। শুধু বলতে আসছিলাম একটাই, কায়েস বাহাদুর আমার ফ্যামিলির কেউ না, আমার ভাই না, আমার ফ্যামিলি মেম্বারও না। আকাশ আমার ভাই, আমি তার বোন। দিন শেষে যত কিছুই হোক না কেন আমি তার বোন। আমার রক্ত বিক্রি করে হোক আর কিডনি বিক্রি করে হোক, আকাশের পাশে আমি আছি এবং থাকবো। এটার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আপনাদের যদি কারো ভালো লাগে আকাশের জন্য হেল্প করতে, তাহলে আপনারা হেল্প করবেন, আর যদি ভালো না লাগে তাহলে হেল্প করবেন না, বুঝেন নাই?